বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আমাদের আজকের গল্পের নাম অচেনা ভাড়াটিয়া। ঘড়ির কাঁটা রাত দুটো ছুঁই ছুঁই, চন্দ্রগ্রহণের রাত। গায়ের মানুষদের বলা আছে এই রাতে বাইরে না বের হতে, কিন্তু নিশিপাড়ার পুরনো ভাড়া বাড়ি থেকে আজও হাঁটার শব্দ পাওয়া যায়। বলছিলাম সীমান্তপুর গ্রামের বহু পুরনো একটা ভাড়া বাড়ির কথা। ভাঙাচোরা দেওয়াল, অন্ধকার বারান্দা আর ভিতরে সবসময় একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। কেউ ওখানে বেশি দিন টিকে না। একদিন হঠাৎ শহর থেকে একটা পরিবার আসে। রজত সাহেব, তার স্ত্রী অনন্যা, তার ৫ বছরের মেয়ে রিমি। রজতের বদলি হয়েছে গ্রামের স্কুলে, তাই কিছুদিনের জন্য এই বাড়িটাই ভাড়া নিয়েছে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই চলছিল, কিন্তু তারপর থেকেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। রিমি মাঝরাতে ঘুম ভেঙে বলে, বাবা, কালো চাচ্চু আমার পাশে বসে গল্প বলছিল, বলল আমি নাকি খুব ভালো বন্ধু হব। রজত আর অনন্যা ভেবেছিল ও হয়তো স্বপ্ন দেখেছে, কিন্তু পরের দিন থেকে রিমির শরীর খারাপ হতে থাকে, মুখ শুকিয়ে যায়, চোখের নিচে কালচে দাগ, সারাদিন চুপচাপ, কারো সাথে কথা বলে না। রজত আর তার স্ত্রী অনেক চিন্তিত হয়ে পড়ল। এরপর একদিন মাঝরাতে অনন্যার হঠাৎ ঘুম ভেঙে গেল। সে দেখল রিমির বিছানার পাশে একটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটির কোনো মুখ নেই, চোখ নেই, শুধু গাঢ় কালো ছায়া। ছোট ফিসফিস করে বলছে, ওকে আমার করতে দাও, ও আমার। ভয়ে চিৎকার করে উঠে পড়ে অনন্যা। সাথে সাথে রজত সাহেবও উঠে পড়েন এবং রুমের আলো জ্বালিয়ে দেন। কিন্তু আলো জ্বালানোর পর দেখল কিছুই নেই। রজত এবং অনন্যা খুবই ভয় পেয়ে গেলেন। পরদিন সকালে রজত সাহেব গ্রামের মানুষের সহযোগিতায় একজন পুরোহিত ডেকে আনেন। পুরোহিত বাড়িতে ঢুকেই বলে, এই বাড়িতে একটা আত্মা আটকে আছে, বিশেষ করে ওর ছায়ার মধ্যেই সে বাস করে। সে এখন তোমাদের মেয়েকে চাইছে। রজত এবং অনন্যা কান্না করতে শুরু করলেন। পুরোহিত বললেন, আমি একটু চেষ্টা করে দেখি কিছু করতে পারে কিনা।
পুরোহিত কিছু মন্ত্র পড়ে ছায়াটাকে তাড়াবার চেষ্টা করলেন, কিন্তু ছায়া আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। এদিকে রিমির শরীরটা কাঁপতে থাকে, চোখের মণি উল্টে যায়। ভরাট গলায় ছায়াটা বলে, আমার গল্প কেউ শোনে না, এখন রিমি শুনবে চিরকাল। হঠাৎ সব দিক থেকে আলো বন্ধ হয়ে যায়, জানালার কাচ ভেঙে পড়ে, বাতাসের ঝাপটা পুরো ঘরটা কাঁপিয়ে দেয়। সব কিছু শেষ। পরদিন সকালে বাড়িটা খালি, ভিতরে শুধু একটা ছোট্ট রেকর্ডার পড়ে থাকে। তার মধ্যে রিমির কণ্ঠস্বর ফিসফিস করে বলে, আজকে কালো চাচ্চু একটা নতুন গল্প বলবে, তোমরা শুনবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে কথা হবে অন্য একটি গল্প নিয়ে।